এটা খুলনা, এটা তুলবি না, এটা যদি ঢাকা নাও তাহলে ঢাকা নাও, ঢাকার মধ্যে আরো রেট কম আছে।
পাখির কিচিরমিচির শুনতে সবারই ভালো লাগে। নানা প্রজাতির বাহারি রঙের দেশি বিদেশি পাখির কিচিরমিচির শব্দ সে ভালো লাগা আরও বাড়িয়ে দেয়। তাই অনেকে শখের বশে পাখি পোষে। সে শখ আবার রূপ নেয় ব্যবসায়। এ দুইয়ে মিলে সফল করে তোলে অনেক মানুষকে, বদলে দিতে পারে তাদের জীবন। তাই আপনিও শুরু করতে পারেন এই ব্যবসা। আর বাড়তি সৌন্দর্যের জন্য বাড়িতে রেখে এইসব পাখি লালন পালন করা যায়। এইসব পাখি দেখতে বেশ আকর্ষণীয়। এইসব পাখির মধ্যে রয়েছে বাজরিকা, লাভবার্ড, প্রিন্স, ককাটিয়েল, জাবা, ঘুঘু কবুতর, বিদেশি হলুদ, নীল, লাল টিয়া ও খরগোশ। আবার বাসাবাড়ি কিংবা অফিসের ভিতরে শোভা বৃদ্ধির জন্য বহুকাল যাবৎ অন্যান্য দেশের মতো আমাদের দেশের মানুষরাও অ্যাকোয়ারিয়ামে মাছ রাখার বা কিংবা মাছ পালাবার একটি শখ আছে। বহুদিনের এই শখটি এখন একটি প্রতিষ্ঠিত বাণিজ্য রূপ নিয়েছে। অ্যাকোয়ারিয়াম শুধুই একটি কাচের অধ্যায় নয়, এটি একটি উপার্জনের উৎসও বটে। এই অ্যাকোয়ারিয়ামে অনেক ধরনের মাছ রাখা যায়, তার মধ্যে gold fish, oscar fish, guppy, angel fish সহ আরও অনেক মাছ। আর এই মাছগুলো দেখতে অনেক সুন্দর লাগে। পাখির ব্যবসা এবং অ্যাকোয়ারিয়ামের ব্যবসা অন্যান্য ব্যবসার থেকে একেবারে ভিন্ন প্রকৃতির। মনের আনন্দে পাখি পুষে স্বাবলম্বী হতে পারে যে কেউ। তাই আপনারাও এই অ্যাকোয়ারিয়াম এবং পাখির ব্যবসা করে স্বাবলম্বী হতে পারবেন। ধন্যবাদ।